দেবদার খাদান ছবির জন্য নাকি অন্যান্য ছবির দর্শকরা ছবি দেখতে পারছেন না, বিরক্ত হচ্ছেন, এরকমই কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন মানসী সিনহা, পাঁচ নম্বর স্বপ্নময় লেনের পরিচালক। তিনি জানিয়েছেন যে তার ছবির হয়তো বিশাল বড় কোনো ফ্যান ক্লাব নেই, তার ছবিতে বড় কোনো নায়ক নেই, তবে তার সিনেমাও তো হলে রিলিজ করেছে, হয়তো কম শো পেয়েছে, কিন্তু সে যখন যাচ্ছে তার ছবির প্রচারের সময়, প্রচারের জন্য স্টার থিয়েটারে, তখন সে দেখতে পায় বা সেই সময় এমন একটা ইনসিডেন্ট হয় যার ফলে কিন্তু তিনি এরকম একটি পোস্ট করেছেন এবং আনন্দবাজার পত্রিকায় সেটা নিয়ে কিন্তু লেখালেখি হয়েছে। আমি ডিটেলসে ভিডিওতে আলোচনা করবো, তবে তার আগে একটা টপিকস নিয়ে বলি। খুব খারাপ লাগে এই বিষয়গুলো দেখে যে এত বছর বাংলা সিনেমায় কিন্তু এই ধরনের মানে যে নোংরামিগুলো বন্ধ ছিল, সেটা হলো ছবি মুক্তির কয়েকদিনের মধ্যে সে ছবি নেট দুনিয়ায় চলে আসছে, ঠিক আছে, হল প্রিন্ট আসছে, আপনারা জানেন কেমনভাবে ছবিগুলো চলে, কেমনভাবে সেগুলোকে পাইরেসি করা হয়, এগুলো আপনারা সবই জানেন মোটামুটি। বাংলা সিনেমা আমরা গর্ব করে বলতাম যে এই বিষয়টা থেকে অন্তত বাংলা ছবি দূরে রয়েছে, কিন্তু রিসেন্টলি আমি কয়েক মাস ধরে দেখছি যে বাংলা ছবি, পুজোর সময় আমরা দেখতে পেয়েছিলাম বাংলা সিনেমা কিন্তু রিলিজের মোটামুটি দুদিনের মাথায় কিন্তু নেট দুনিয়া ছড়িয়ে যাচ্ছে, এবং সেটাই হয়েছে। সন্তান এবং খাদান দুটো ছবি কিন্তু নেট দুনিয়ায় পাওয়া যাচ্ছে এবং প্রচুর দর্শক সেখান থেকে কিন্তু ডাউনলোড করে ছবিগুলো দেখছেন। এটা শুধুমাত্র গুরুতর একটা অপরাধ নয়, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমা ভালো হোক বা খারাপ হোক, এটা বাংলা সিনেমাকে সর্বনাশ করে দিতে চলেছে, সর্বনাশ করে দেবেও। কারণ যদি আজকে নেট দুনিয়ায় কোনো ছবি বিনা পয়সায় পাওয়া যায়, দর্শক যদি মোবাইলে মোবাইলে ছবিগুলো পেয়ে যান, তাহলে সে ছবি দর্শক কিন্তু হলে গিয়ে দেখবে না। তো ভালো খারাপ বিচার করতে হলে দর্শক কিন্তু হলে গিয়ে ছবিগুলোকে উপভোগ করতেই হবে। যাই হোক না কেন, এটা একটা খুব খারাপ বিষয়, খারাপ দিক। আমি দর্শকদেরকে বলছি এই বিষয়গুলো থেকে দূরে থাকুন। আমার চোখেও পড়েছে গোটা বিষয়টা, আমার মনে হলো এটা নিয়ে ভিডিও তৈরি করা দরকার। এবং যে সমস্ত সাইটে এগুলো পাওয়া যাচ্ছে সে সমস্ত সাইটগুলোকে ব্যান করে দেওয়া হোক, কারণ তার ফলে কিন্তু দর্শক সেখান থেকে পাবেন না ছবিগুলো, তারা কিন্তু দর্শক হলে গিয়ে ছবি দেখতে তারা বাধ্য হবেন। আর সেকেন্ড যেবার যে বিষয়টা নিয়ে কথা বলবো, মানসী সিনহার স্টার থিয়েটারে সম্ভবত গতকাল বারোটার সময় তার শো ছিল এবং অন্য একটি খাদানের শো ছিল। তো আপনারা জানেন খাদান নিয়ে মাতামাতি প্রচণ্ড পরিমাণে চলছে। তো দর্শকরা যে যখন যাচ্ছেন, দর্শকরা দর্শকদের এক্সাইটমেন্ট লেভেলটাও আপনারা বুঝতে পারছেন, তারা বিভিন্নভাবে উপভোগ করছে, মানে একটা উৎসব চলছে বাংলা খাদান নিয়ে। ঢাকঢোল হয়তো পিটিয়েছে, হই হুল্লোড় করেছে, বাজি ফাটিয়েছে। তো ভেতরে যেহেতু পাঁচ নম্বর স্বপ্নময় লেন একটা অন্য ধারার ছবি, দেখুন বুঝতে হবে প্রত্যেকটা ছবির একটা আলাদা নির্দিষ্ট অডিয়েন্স আছে। কোনো ছবিকে আপনি কোনো দর্শকদের উপর চাপিয়ে দিতে কখনো পারেন না। এবং প্রত্যেক অডিয়েন্স, আপনি যখন নন্দনের ছবি দেখবেন, আমি জানি না কতজন নন্দনের ছবি দেখেছেন বা দেখতে যান, নন্দনের অডিয়েন্স আর আমাদের গ্রাম বাংলা সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স আধা মফস্বল থেকে শহর যেগুলো হয়েছে, যেখানে মাল্টিপ্লেক্স তৈরি হয়েছে, সেই অডিয়েন্স, লোকাল মাল্টিপ্লেক্সের অডিয়েন্স, প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু আলাদা, তাদের একটা ভ্যারাইটি রয়েছে, তাদের চয়েস রয়েছে, তাদের মুড বিভিন্ন রকমভাবে চেঞ্জ হয়। নন্দনের অডিয়েন্সের মতো অডিয়েন্স কিন্তু বাংলা সিনেমায় খুব কম দেখা যায়, আমি দেখিনি সেরকম অডিয়েন্স, ঠিক আছে। তো সেই অডিয়েন্স যদি পাঁচ নম্বর স্বপ্নময় লেনের মতো ছবি দেখতে যান, তারা অবশ্যই সেটাতে কিন্তু বিরক্ত হবেন। তো সেক্ষেত্রে আমার এবার হল মালিকদের তরফে জানানো হয়েছে যে যদি ভেতরে কিছু হয়, মানে ভেতরে যদি বাজি ফাটানো হয় বা কোনো কোনো সেন্সিটিভ কোনো কিছু দেখা যায় বা মামলা হয়, সেক্ষেত্রে হল মালিকরা তার বিরুদ্ধে দাঁড়াতে পারেন, কিন্তু হলের বাইরে হলে তারা কিছুই করতে পারবেন না। আমার মনে হয় যে হ্যাঁ, এটাতে কিছু করার নেইও হল মালিকদের। আমি দর্শকদের বলবো, দর্শকদের আনন্দ উৎসব মহোৎসব সবই আমি বুঝতে পারছি, জানি, কিন্তু প্রত্যেকটা অডিয়েন্সকে সম্মান করাই কিন্তু আমাদের কাজ। যারা সন্তান দেখছে, চালচিত্র দেখছে, পাঁচ নম্বর স্বপ্নময় লেন দেখছে, ছবি দেখছে, প্রত্যেকে আলাদা ঘরানার অডিয়েন্স, প্রত্যেকে আলাদা ধরনের ছবি তারা পছন্দ করেন। তো সেক্ষেত্রে সবার ওপর সবার যাতে সমস্যা না হয় সেদিকটা দেখাও কিন্তু উচিত। কারণ আমার মনে হয় যে সুপারস্টারের তারা ফ্যান, সেই সুপারস্টার নিজে কিন্তু প্রত্যেকটা বাংলা ছবিকেই সাপোর্ট করেন এবং সে নিজেও একসময় অন্য ধারার ছবি কিন্তু তৈরি করেছেন। যাই হোক না কেন, এই ছিল গোটা বিষয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। Bye bye.